আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে জামার সেলাই করতে হয়। প্রথমে আমি বক্রম নিয়ে জামার গলার জন্য চওড়ায় তিন ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, লম্বায় ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়েছি। এখন আমি এটাকে স্কোয়ার শেপে একটি ঘর করে নিব। গলাটাকে আমি এখন গলার একটি যে কোনো একটি design দিব। সব দিক দিয়ে এক ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব। এখন আমি সুন্দর করে এটাকে আট দাগটাকে মিলে কাপড় বক্রমটাকে কেটে নিব। এখানে আমি এই বক্রমটাকে সুন্দর অন্য একটি কাপড়ের মধ্যে সুন্দর করে একটি সেলাই করে নিব। এভাবে আমাকে একটি কাপড় নিয়ে কাপড়ের মধ্যে বক্রমটাকে আটকিয়ে নিতে হবে। পূর্বের ভিডিওতে আমি কিভাবে জামা কাটিং করতে হয় তা দেখিয়েছি, আজকে আমি দেখাবো কিভাবে জামা সেলাই করতে হয়। এখন আমি গলাটাকে কাটিং করে প্রথমে আমি গলাটাকে সেট করব। আপনারা সবাই মনে রাখবেন, জামা সেলানোর সময় সবার আগে গলাটাকে সেটিং করতে হয়। এখন আমি বাড়তি কাপড়টুকু কেটে নিব। সাইড দিয়ে যে বাড়তি কাপড়টুকু রেখেছি এটাকে আমি মুড়ি দিয়ে সেলাই করে নিব। যারা সহজেই সেলাই কাজ শিখতে চান তারা আমার এই ভিডিওটাকে ফলো করবেন। এটা যেহেতু আমার সামনে গলার সামনের সাইড, আমি এখন জামার সামনের সাইডটাকে নিব। এভাবে একটা চিহ্ন দিয়ে নিব। এখন আমি জামার সামনের সাইডটাকে নিয়ে তার মধ্যে একটু চিহ্ন দিয়ে গলাটাকে সোজা বরাবর মাঝখান বরাবর এভাবে বসাবো। বসিয়ে মাঝখান দিয়ে একটি সেলাই করে নিব, যাতে গলা কাপড়টা নড়াচড়া করে না করে, কোনো দিকে কম বেশি না হয়। এখন আমি বক্রমটার নিচ দিয়ে, যাতে বক্রমটার উপরে সেলাই না যায়, এখন আরেকটা সেলাই দিয়ে নিব। এভাবে নিচ দিয়ে একটি সেলাই করে নিতে হবে। মনে রাখতে হবে যাতে বক্রমের উপরে সেলাই না যায়।
এখন আমি বাড়তি কাপড়টুকু ভিতরের সেলাইয়ের আধা ইঞ্চি বাইরে থেকে আমি কাপড়টুকু কেটে নিব। মনে রাখবেন যাতে বক্রমের বাইরে আধা ইঞ্চি পরিমাণে কাপড় থাকে। এখন আমি গলার কোনাগুলি একটু কেঁচা দিয়ে নিব যাতে গলাটা সুন্দর করে বসে। এখন আমি গলাটাকে উল্টিয়ে উপর দিয়ে একটি গলার উপরে একটি আমি চাপ সেলাই দিব উপরের বক্রমটার মধ্যে, যাতে গলাটা ভিতর দিয়ে সুন্দর করে সেট হয়ে থাকে। এভাবে ভিতর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। যেহেতু আমি গলার গলায় হাতের কাজ করব না, তার জন্য আমি উল্টিয়ে সুন্দর করে নখ দিয়ে একটু ঘষা দিয়ে আমি সমান করে নিব। আর সাইড দিয়ে একটি সেলাই করে নিব। যেহেতু আমি যেহেতু আমি হাতের কাজ করব না, মেশিনে সেলাই করে নেব। এখন সাইড দিয়ে মুখে কাপড়ের মুখে মুখে একটি সেলাই করে নেব। এভাবে আমি জামার মধ্যে গলাটাকে আটকিয়ে দিলাম। হয়ে গেল আমার জামার সামনের গলা। এখন আমি পিছন গলাটাকে কেটে নেব। যেহেতু আমি সামনের গলা তিন ইঞ্চি চড়া নিয়েছি, এটাকে আমি তিন ইঞ্চি নেব, লম্বায় দেব চার ইঞ্চি। যেহেতু এটা পিছনের গলা একটু কমই লম্বা দেব। এখন আমি রাউন্ড শেপে কেটে নেব। নিচ দিয়ে আধা এক ইঞ্চি পরিমাণে কাপড় আমি বক্রম আমি কেটে নেব। এখন আমি এটাকেও আলগা একটি কাপড়ের মধ্যে গলাটাকে সেট করে নিব। যেহেতু আপনারা দেখেছেন সামনের সামনের পাটটার মধ্যে আমি যেভাবে বক্রমটার বক্রমটা কাপড়ের মধ্যে সেট করেছি, এভাবে আমি পিছন গলাটাকেও কাপড়ের মধ্যে সেট করব। এখন সাইড দিয়ে আধা ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখে আমি কাপড়টাকে কেটে নেব। এখন বাড়তি কাপড়টুকু আমি মোড়া দিয়ে উপরে বক্রমের উপরে নিয়ে সেলাই করে নিব।
এভাবে চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে হবে। এখন আমি পিছন পাটে এখন আমি পিছন পাটে গলাটাকে সুন্দর করে সেট করে নিব। যেহেতু এভাবে দুইটাকে একসাথে মিলে একটু চিহ্ন দিয়ে নিব। এখন আমি এটারও মাঝ বরাবর এভাবে কাপড়টাকে বসিয়ে আমি বক্রমের নিচ দিয়ে সেলাই করে নিব। সমান করে একটি দাগ দিয়ে নিতে হবে যাতে মাঝ বরাবর থাকে। এখন আমি দাগ দিয়ে নিয়ে এখন আমি সাইড দিয়ে, যাতে বক্রমের উপরে না থাকে মনে রাখতে হবে, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে, সাইড দিয়ে আরেকটি সেলাই করে নিতে হবে। এখন সেলাই নিচ দিয়ে আধা ইঞ্চি পরিমাণে কাপড় বেশি রেখে এভাবে কাপড়টাকে কেটে ফেলে দিতে হবে। আর সাইড দিয়ে কাপড়টাকে একটু কেচের আগা দিয়ে কেটা কেঁচা দিয়ে দিতে হবে যাতে গলাটা সুন্দর মতো বসে। আমি এভাবে পিছনের গলাটার উপরও একটি চাপ সেলাই দিয়ে নিব যাতে গলাটা সুন্দর মতো বসে। এখন আমি সামনের পাট পিছন পাট গলাটাকে একসাথে সেটিং করব। যেহেতু এটা সামনের পাট, আমি সামনের পাটে যেহেতু আগে তালপাট কাটিনি, এখন কোনা বরাবর আমি সাইড দিয়ে আধা ইঞ্চি পরিমাণে একটি দাগ দিব। এই আধা ইঞ্চি পরিমাণে পরিমাণে এভাবে রাউন্ড করে বগলের দিকে নিয়ে মিলিয়ে আধা ইঞ্চি পরিমাণে আমি কাপড়টুকু বাড়তি কাপড়টুকু কেটে নিব তালপাতের জন্য। এভাবে তালপাট কেটে নেবেন। এখন আমি গলার সামনের পাট পিছন পাট একসাথে জোড়া লাগাবো। প্রথমে আমি পিছন পাটটাকে নিচে রাখবো, তারপর উপরে সামনের পাটটাকে দিব। দুটার সোজা সাইড আমি ভিতরের দিকে রাখবো, উল্টা সাইড বাইরের দিকে রেখে এভাবে দিয়ে কাপড়টাকে পিছনের গলাটাকে উপর দিয়ে মুড়িয়ে দিতে হবে। তারপর এভাবে সেলাই করতে হবে। এভাবে দুই সাইডে জোড়া লাগা লাগিয়ে নিতে হবে। সাইডে কাঁধে দুটি করে সেলাই দিতে হবে।
এখন আমি গলাটাকে উল্টিয়ে সুন্দর করে সেট করে নিলাম। হয়ে গেল আমার বডি জোড়া লাগানো, গলা জোড়া লাগানো। এখন আমি এখন আমি হাতাটাকে সেলাই করে নিব। প্রথমে আমি হাতার যে এক ইঞ্চি পরিমাণে বেশি নিচ্ছি তা মুড়িয়ে বর্ডার ভেঙে নেব। এভাবে মুখে মুখে একটি সেলাই দিব। বর্ডারের মুখে মুখে একটি সেলাই দিতে হবে প্রথমে, তারপর আবার কাপড়ের মুখে মুখে আরেকটি সেলাই দিতে হবে। এভাবে আমি দুটি হাতেই সেলাই করে নেব। এভাবে দুটি হাতেই আমি সেলাই সেলাই করে নিলাম। এখন আমি দুটি হাতাকে বাউসের সোজা সাইড ভিতরের দিকে দিয়ে আমি উল্টা সাইড বাহিরের দিকে রেখে এভাবে ভাঁজ করে নিব। এখন সাইড দিয়ে যে বাড়তি কাপড়টুকু আছে তা কেটে ফেলে দিব। এখন মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিলাম। এখন জামার এখানে চার পার্ট আছে, আমি দুটি পার্ট নিয়ে আমি আধা ইঞ্চি পরিমাণে কাপড় কেটে নিব তালপাতের জন্য। যেহেতু আমি আগে হাতের কাপড়ে তালপাত কাটিনি, এখন আমি হাতাটাকে জোড়া লাগাবো। এই মাঝখানের চিহ্নটা আমি জামার কাঁধের মাঝ বরাবর মিলাবো, মিলিয়ে এভাবে আমি সুন্দর করে ঘুরিয়ে সেলাই করে নিব। এখানেও দুটি করে সেলাই করতে হবে। আমি দুটি হাতেই এভাবে সেট করে নিব। এভাবে দুটি হাতেই আমি দুটি করে সেলাই দিয়ে সেট করে নিব। হয়ে গেল আমার হাতা জোড়া লাগানো। এখন আমি হয়ে গেল আমার হাতা জোড়া লাগানো। এখন আমি সাইড সেলাই করব। প্রথমে আমি হাতার মোহরি সাড়ে পাঁচ ইঞ্চিতে সেলাই করা শুরু করব। যেহেতু আমি হাতার মোহরি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, এখানে সাড়ে পাঁচ ইঞ্চি থেকে সেলাই শুরু করব। এভাবে বডিতে আমি ডাবল বাজে আমি দুই বাজে আমি বিশ নিয়েছি, আমি বিশে সেলাই শুরু করব। যেহেতু আমার বডি চল্লিশ, এখন আমি দুই ভাগ করে বিশ বিশে সেলাই করব। এভাবে কোমরও যেহেতু জামার চল্লিশ, দুই ভাগে বিশে বিশ পর্যন্ত আমি এখানে সেলাই করব, যাতে দুই সাইডে জামার বডি চল্লিশ হয়। এভাবে আমি দুটি সাইডই সেলাই করে নিব। এখানেও আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে থেকে সেলাই শুরু করব।
বডি আমার মেপে দেখতে হবে যে যতটুকু মাপ নিয়েছি তা ঠিক আছে কিনা। এখন আমি এভাবে এখান দিয়েও বডিটাকে মেপে দেখে নেব যতটুকু মাপ নিয়েছি ততটুকু আছে কিনা। এভাবে কোমর পর্যন্ত নিয়ে সেলাই করব। এখন আমি মেপে দেখব যে বডি আমার ঠিক আছে নাকি। জামার বডি যেহেতু চল্লিশ, এখানে আমার ঠিক আছে। কোমর পেট ছত্রিশ, কোমর চল্লিশ হয়ে গেল আমার জামা বডি জোড়া লাগানো। এখন আমি সাইড সেলাই করব। এভাবে এক ইঞ্চি পরিমাণে কাপড় বাদ রেখে আধা ইঞ্চি পরিমাণে মোড়া দিয়ে বর্ডার দিয়ে সেলাই করতে হবে। এভাবে সুন্দর করে সোজা করে সেলাইটা করতে হবে। মনে রাখতে হবে জামার ফাড়ার সাইড দিয়ে যাতে সুন্দর করে সেলাইটা হয়, কোনো দিক দিয়ে কাপড় গুছিয়ে না থাকে। এখান থেকে সুন্দর করে সেলাইটা করতে হবে। এভাবে আমি জামার দুটি সাইডই সেলাই করে নিব। আর মনে রাখবেন সাইড ফাড়ার মধ্যে দুটি করে সেলাই দিতে হয়, একটা বর্ডারের মুখে মুখে আর একটা কাপড়ের মুখে মুখে। এভাবে দুটি সাইডই আমি সেলাই করে নিব। দুটি সাইড সেলাই করার পর করার পর এভাবে আমি মাপ দিয়ে নিচটা সেলাই করব। এভাবে নিচটা সেলাই করলে কোনো সাইড কম বেশি হয় না, সামনের পিসের দুটি সাইডই সমান থাকে। এখন আমি মুখে মুখে একটি সেলাই দিব বর্ডারের মুখে মুখে, তারপর নিচ দিয়ে আরেকটি সেলাই করব। এভাবে আমি পিছন পাটটা করে সেলাই করে নিলাম, হয়ে গেল আমার জামা। এভাবে সাইড দিয়েও সেলাই করে নিতে হবে।